বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। আর এই সময় ওয়েদারটা খুবই খারাপ, একটু সাবধানে থাকবেন সবাই। আমার ছেলের একটু ঠান্ডা লেগেছে, এই সময় ঠান্ডা গরম তো ওয়েদারটা খুব খারাপ, দিনের বেলা গরম আর রাতের দিকে ঠান্ডা। আর আপনারা ভাবছেন হয়তো আমি কোথায়, আমি এসেছি আমার বাপের বাড়ি, যেটা শ্যামপুরে, জায়গাটার নাম বেলপুকুর। আর দেখুন মাঠের ধারে আমি হচ্ছে যে একদম মানে আমার বাপের বাড়িটা মাঠের মাঝখানে, যেখানে মাঠের মাঝখানে সেই রাস্তাটা, এই যে কত সুন্দর রাস্তাটা দেখতে। এখন রোদ উঠেছে সকালের দিকে, কিন্তু বিকালের দিকে খুব সুন্দর ঝাউ গাছ তো, ঠান্ডা বাতাস। মাঠে চাষ হয়েছে, দুটো চাষ হয়, এই সময় চাষটা হয় আর হচ্ছে যে বর্ষার চাষটা হয়। আমি আসলেই এখানে এই মাঠের ধারে একটু ঘুরতে আসি, কি সুন্দর। আমার ওইখানে তো শুধু বাড়ি দেখতে পাওয়া যায় না, চাষবাসের জন্য মানে কোনো কিছু দেখাই যায় না, ওখানে শুধু ফুলের চাষ। আর আমার বাড়ি যেখানটায়, ওখানটায় ছাদ, ছাদে উঠলে শুধু ছাদগুলোই দেখা যায়, এছাড়া আর কিছু দেখা যায় না। তাই মাঝে মধ্যে বাপের বাড়ি আসলে তো আমি সারাক্ষণ এই মাঠের ধারেই বসে থাকি। পরিবেশটা কত সুন্দর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, ওটাই হলো আমার বাপের বাড়ির মানে বাবার বাড়ি, ওই বনের ভিতরেই মাঠের মাঝখানে। তো ওই রাস্তাটা দিয়ে যাব, গিয়ে ওখানে।
এইদিকে বাড়ি ফিরে এসে দেখি ছেলের মায়ের সঙ্গে খুব গণ্ডগোল লেগেছে। সে মা তো কিছুতেই তাকে বোঝাতে পারছে না যে তোকে যেতে হবে না। সে বলছে হ্যাঁ আমি দাদুর সঙ্গে বাজারে যাব। এখানে বাজার বলতে হাট, যেটা শনিবার আর রবিবারে বসে। ওই দিনই হাটে মানে সব কিছু জিনিস কিনতে পাওয়া যায়, এছাড়া অন্য দিন মানে গেলে কোনো জিনিস পাওয়া যায় না। আর ওই হাটেতেই সবাই বাজার করে, এত ভিড় হয়, অনেক জায়গা থেকে ওই হাটে আসে। বেলপুরের হাটটা বেশ ভালোই বড়। আর ওই ভিড়ের মধ্যে ওকে নিয়ে গেলে বাবা প্রচুর বিরক্ত হয়, ও তো হাত ধরে থাকতেই চায় না, এদিক ওদিক চলে যায়। তার মধ্যে বাজারের ব্যাগ নিয়ে একে বাবা অসুস্থ, তাই মা বলছে যে তোকে বাজারে যেতে হবে না, কিন্তু ও বায়না করেই যাচ্ছে যে বাবার সঙ্গে ও বাজারে যাবে। আর বায়না যা বায়না দাদু দিদা সেটাই মেটায়। দাদুর সঙ্গে চলে গেছিলো বাজারে, বাজার করে ফিরে পড়লো। একটা কথা শোনে না ছেলেটা। আর তার মধ্যে আমি মাকে একটু হেল্প করছি। যেদিন থেকে এসেছি ওই একটু আধটু মাকে হেল্প করি আর কি মাঝে মধ্যে। মা করতে দেয় না, বলে না করতে হবে না, বাড়িতে সব করিস, আবার এখানে এসে তাও মায়ের হাতাহাতি একটু করছি। আজকে চলে যাবো তো, তাই মনটা খুব খারাপ। মা রান্না করছে আর এদিকে বাবা, দুজনে মিলে দুদিকে রান্না করছে। আর মা উনুনে রান্না করছে আর বাবা ওখানে হিটারে। মা রান্না করছে আর বারবার বলছে আজকে রয়ে যা, আজকে রয়ে যা, এই তো এলি কাল।
কিন্তু কিছু করার নেই, দুদিনের ছুটি, এর তো বেশি থাকা যাবে না। আর মা বাবা আজকের দিনটা আমার মেয়ের জন্মদিন, তাই দুজনে মিলে এখানে জন্মদিনটা সেলিব্রেশন করার জন্যেই ডেকেছি। প্রতিবারে মেয়ের জন্মদিন শ্বশুরবাড়িতেই ধরি, কিন্তু বাবার শরীরটা এতই খারাপ যে যেতে পারছে না আমাদের বাড়ি, তাই ডাকলো এখানে, তাই চলে এলাম আমরা সবাই। তোমার দাদাভাই আজকেই এসেছে, কাল দিয়ে মানে গাড়িতে তুলে দিয়ে চলে গেছিলো, আজ আবার আনতে এসেছে, নিয়ে আমাদের চলে যাবে। দাদু দিদার কাছে ছেলে মেয়ে দুজনেই সমান, নাতি নাতনি। এদিকে ওর বাবাকেও কেক খাওয়া হয়নি ওই সময়, তাই কেকটা কেটে একটু ওর বাবাকে খাইয়ে দিল। আর ভাই তো দেখছে যে তাকে দেয়নি কেন আমার ছেলে। এর মধ্যেই মা খাবার রেডি করে ফেলেছে, খেতেও বসে পড়েছি। অনেক কিছু রান্না করেছে মা আজকে নাতনির জন্যে। তারপর জামাই এসেছে এতদিন পরে। মেন উদ্দেশ্য হলাম আমি, এরপরে মা বাবা সবাইকে নিয়ে, এটা আমার মা, কিছু ছবি তুললাম, কারণ এত সুন্দর মুহূর্তগুলো ফ্রেমবন্দি না করলেই নয়। এগুলো যখন বাড়িতে চলে যাব, ফোনে কথা হবে, কিন্তু বাবা মাকে দেখার যখন ইচ্ছা হবে এগুলো দেখতে পাবো। মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কী করবো, যেতে বাড়িতে আসতেই হবে। আজ এই পর্যন্তই ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, পারলে একটা শেয়ার করো আর লাইক করো। ভালো থেকো, সুস্থ থাক থেকো আর নিজেদের খেয়াল রেখো বন্ধুরা।